হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যে অনেক চেষ্টার পরেও বা অনেক কিছু করার পরেও যদি আপনার baby concive না হয়, সে পর্যায়ে আপনি কি করবেন? মানে অনেকেই আছে যে বছরের পর বছর মানে বেবি কনসিভের জন্য এক ডাক্তার রেখে আরেক ডাক্তার বা এক কবিরাজ রেখে আরেক কবিরাজ, মানে এরকম ঘুরতে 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 দেখা যাচ্ছে লাখ লাখ টাকা খরচ করে ফেলছেন, তারপরে baby concive হচ্ছে না। এ পর্যায়ে আপনারা কি করা উচিত? আমি আপনাকে প্রথমে বলবো যে স্টপ হয়ে যান বা স্টপ হয়ে যান, যে একটু ভাবুন যে এই যে একটার পর একটা ডাক্তার দেখাচ্ছেন, তারা কি করছে, আপনাকে ওষুধ দিচ্ছে, ইঞ্জেকশন দিচ্ছে, একটার পর একটা দিয়ে দিতেইছে দিতেইছে, মানে তারা কিন্তু আপনাকে অন্য কোনো মাধ্যম বলতেছে না। কারণ কি, তারা আর কোনো কিছু পারে না, তারা ওই পর্যন্ত পারে। এই যে আপনি, আমি আপনাদেরকে কিছু টেস্ট দেখাচ্ছি বা কিছু আপনাকে রিপোর্ট দেখাচ্ছি, এই যে দেখেন এরা হচ্ছে কি করে, একটার পর একটা ইঞ্জেকশন দিবে, একটার পর একটা ওষুধ দেবে। অনেকের আছে যে সাধারণত কিছু ওষুধ খেলে হয়ে যায়, ইঞ্জেকশন দিলে হয়ে যায়, আবার অনেকের হয় না। তখন কিন্তু তারা কিন্তু তাদেরকে শুধু ঘোরায় ঘোরায়, এই যে ইঞ্জেকশন, এই ইঞ্জেকশন দেন, এইটা করেন, ওইটা করেন, দেখা যাচ্ছে যে একই ওষুধ নাম পাল্টে পাল্টে দিতেছে। মানে তারা কি করবে, রুগী তো তারা ছাড়বে না, কারণ ওই যে রুগী আসলেই তারা টাকা পাচ্ছে। সো তারা কিন্তু তাদের পথ দেখাচ্ছে না, কারণ তাদের কাছে আর কোনো পথ নাই। তাদের, তারা এই পর্যন্তই শিখছে, তারা কিন্তু এর আগে পরে কিছু শিখে নাই, এজন্য আপনাকে তারা অন্য কোনো পথ দেখাচ্ছে না। এজন্য আমি একটাই সাজেস্ট করব যে আপনারা যখন দেখতেছেন যে অনেক ওষুধ টষুধ খাওয়ার পরেও আপনার বাচ্চা হচ্ছে না বা আপনার কোনো সমস্যাও দেখা যাচ্ছে না, তখন আপনারা চলে যাবেন হচ্ছে iui পদ্ধতির মাধ্যমে। আপনারা হচ্ছে ঢাকা যাবেন, ঢাকা ভালো ডাক্তার দেখাবেন। আমি কোনো ডাক্তার সাজেস্ট করব না, আমি বলবো জাস্ট ঢাকা iui যে স্পেশালিস্ট আছে তাদের মাধ্যমে আপনি দেখাবেন। ইনশাআল্লাহ আপনার তারা যে কোনো একটা উপায় বলে দেবে। যেমন ধরেন যে এমন যদি হয় যে আপনার iui পদ্ধতির মাধ্যমেও বাচ্চা হবে না, তাহলে তারা সরাসরি না করে দেবে। তারা বলবে যে না, এটা হচ্ছে না, আপনারা আইভিএফ করেন। মানে এটা কিন্তু আপনারা একটা সাজেস্ট পাচ্ছেন যে না, এটা আমার হবে না বা এটা করেন। কিন্তু এই যে আপনারা যে ছোটোখাটো ডাক্তার দেখাচ্ছেন বা এলাকারই একটা ভালো একটা পরিচিত একটা ফেমাস একটা ডাক্তার দেখাচ্ছেন যে তাদের মাধ্যমে অনেকেরই কনসিভ হচ্ছে, সো আমার কেন হচ্ছে না? তাদের কনসিভ হচ্ছে কারণ হয়তো বা তাদের সমস্যা অত না, তারা একটু ওষুধ খাইলেই তাদের একটা ডিম ফুটতেছে আর তাদের কনসিভ করতেছে, আপনার হয়তো বা সেটা হচ্ছে না। তাহলে কি হচ্ছে, আপনার অন্য কিছু দেখাইতে হবে। ওই তাদের মাধ্যমে অনেকের হয়েছে বলে যে আপনার হবে এমনটা না, তার তার মানে হচ্ছে যে আপনার অন্য কোনো সিস্টেম করতে হবে। অবশ্যই ভালো ঢাকা যান, ঢাকা গিয়ে ভালো কনসেপ্ট, ভালো একটা ডাক্তার দেখান। তারা কিন্তু আপনাকে বলে দেবে যে iui করেন, আর iui এর মাধ্যমে যদি না হয় তাহলে আইভিএফ করেন। অবশ্যই iui এর মাধ্যমে আপনাকে দেখবে যে আপনার টিউবটা ঠিক আছে কিনা। আপনার যদি টিউব ব্লক থাকে তাহলে কিন্তু কোনোভাবে কনসিভ হবে না, কারণ টিউব ব্লক থাকলে তো সেখানে শুক্রাণু প্রবেশ করবে না, তাহলে কিন্তু সেখানে কনসিভ হবে না। তারপরে যেতে হবে আপনার আইভিএফে, কারণ হচ্ছে টিউব ব্লক মানেই হচ্ছে বন্ধা, মানে ব্লক, তাহলে তো সেখানে তো শুক্রাণু প্রবেশের কোনো সিস্টেম নাই, তার মানে হচ্ছে আপনার জটিল সমস্যা, মানে এটাই হচ্ছে সর্ব জটিল সমস্যা যদি থাকে যে আপনার টিউব ব্লক থাকে, বা হচ্ছে ছেলেদের যদি শুক্রাণু কম থাকে, শুক্রাণু মানে সমস্যা থাকে, দুর্বল থাকে, সেটা হচ্ছে অনেক জটিল সমস্যা, তাহলেও তারা আইভিএফ এর কথা বলবে। আর যদি না আপনাদের তেমন কোনো সমস্যা ধরা পড়ে না, ধরা পড়ে নাই বা তেমন কোনো সমস্যা নাই কিন্তু তারপরে কনসিভ হচ্ছে না, তাহলে আপনাকে বলবে iui. iui এর খরচ হচ্ছে অতি কম, অনেক কম, বিশ হাজার। তো দেখা যাচ্ছে সেই iui মাধ্যমটা কি, সেখানে হচ্ছে আপনাকে আপনাকে ডিম ফোটানো হবে ওষুধের মাধ্যমে, আর সেখানে হচ্ছে আপনার যে পুরুষের যে স্পাম সেটাকে হচ্ছে সেই ডিমের মাধ্যমে পৌঁছায় দিতে দিবে তারা, একটা হচ্ছে একটা সিস্টেমে তারা পৌঁছায় দেবে, এটাকেই বলা হয় যে iui পদ্ধতি। এখানেই কিন্তু কনসিভ করা সম্ভব। সো এখন কিন্তু আমাদের বাংলাদেশেই এই iui বা iui বা আইভিএফ এগুলো কিন্তু করে থাকে, তাহলে কিন্তু এটার জন্য আমাদের ভারতও যেতে হচ্ছে না। আর যদি আমরা আইভিএফ করাই তাহলে আমাদের নিম্নে হচ্ছে পাঁচ লাখ টাকা হাতে নিয়ে তারপরে আইভিএফ করাতে হবে। আমি বলে দিচ্ছি পাঁচ লাখ। এখন অনেকেই বলবে যে এর থেকে কমে করা যায়, তারপরেও কিন্তু এর থেকে কমে করা যায় এটা ভেবে কখনো যাবেন না, কারণ সর্বনিম্নই হচ্ছে পাঁচ লাখ বলে দিলাম। সর্বনিম্ন পাঁচ লাখ টাকা হাতে নিয়ে তারপরে যেতে হবে। আর আমি যতটুকু জানি বা যতটুকু বুঝি যে অযথা আর কোনো ডাক্তার দেখাবেন না, ওষুধ খেয়ে নিজের সময়টাকে নষ্ট করবেন না। তারপরেও যদি আপনাদের কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন।